আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের কিছু পাঞ্জাবি কালেকশন। এর মধ্যে তিনটা কালার আপনাদেরকে একটা খুলে রেখেই। এগুলো খুবই আরামদায়ক কাপড়। এগুলো পাজামা সহ বাচ্চা টু পিস সেট। এটার হাতায় কাজ করা আছে, বডিতে কাজ করা, স্ন্যাপ বাটাম, এর মধ্যে পাজামা আছে, পাঞ্জাবি স্যুট। এগুলো শুধু পাইকারি বিক্রি। এগুলা বাচ্চা সেট 4 থেকে 10 বছর পর্যন্ত। এর মধ্যে একটা আছে ছোট গ্রুপ, এটা আছে আপনার সেমি, এটা আছে 1 থেকে 4 বছর, এটারও তিনটা কালার। দেখেন এগুলো আমাদের যদি পাইকারি নিতে চান, সদরঘাট হকার্স মার্কেট 22-23 দোকান নম্বর, চলে আসতে পারেন। পেজে নাম্বার দেওয়া আছে, পেজেও নিতে পারেন। এই যে বাটামটা, এটা হলো স্ন্যাপ বাটাম, সবই টিপ বোতাম দেয় না। এগুলো আপনারা নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করলেই হবে।